আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসি পারফেক্ট ফ্যাশন বাসী কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাসি পারফেক্ট ফ্যাশন দেখেন আজকে থাকবে খুবই চমৎকার সুপার স্পেশাল সুপার ফ্যান করুন হ্যাঁ অনেক সুন্দর একটা কোয়ালিটি আর প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটে করে কালার সেট করা থাকবে চার কালার চার পিস সে টাকা নিতে এবং আজকের যে আকর্ষণ সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় মাস উপলক্ষে আমরা আপনাদেরকে দিচ্ছি হ্যাঁ সাবস্ক্রিপশন অফার এবং হচ্ছে লাইক ফলো অফার যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের পেজে লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আজকের এই ভিডিওর প্রাইস থাকবে পূর্ববর্তী প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আজকের এই ভিডিও থেকে যারা লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে প্রুফ দিয়ে দিতে পারবেন তাদের জন্য থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ সুপার ডিসকাউন্ট একটা প্রাইস দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো খুবই প্রেটি প্রেটি এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ হ্যাঁ তো আমি শুরু করে দিচ্ছি আমাদের আজকের ভিডিওটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা থাকবে চার কালার চার পিস সেটা নিতে হবে হ্যাঁ বিজয়ের মাস আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা উৎসবের মতো হ্যাঁ এটা একটা উৎসব আমরা সবাই উদযাপন করব দেখেন এই উৎসবের মধ্যে হাসি পারফেক্ট ফ্যাশন সামিল হতে যাচ্ছে আপনাদের খুশিকে ভাগাভাগি করে নেওয়ার জন্য দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমরাই দিচ্ছি স্যালোয়ার প্রিন্ট করা থাকবে জামার যে ফেব্রিক থাকবে সেম ফেব্রিকের এর মধ্যে দেওয়া আছে প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই এটা কিন্তু প্যাটার্ন না প্যাটালের কালেকশন সম্পূর্ণ ভিন্ন প্যাটালের প্রাইস ও কম ঠিক আছে পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশ টাকা দুইটা কোয়ালিটি প্যাটেল থাকবে আমাদের কাছে এটা হচ্ছে সুপার ফাইন কটনের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি কালার থাকবে চারটা চারটা কালার অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট প্রশ্নে এরকম চারটা করে কালার সেট করা থাকবে চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে আমি এটা নিতে যাচ্ছি এটা নিতে চাই ইনশাআল্লাহ যোগোপযোগী এই প্রোডাক্টগুলো ঠিক আছে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের ভিতরে আলহামদুলিল্লাহ একমাত্র হাসি পারফেক্ট ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম দ্বিতীয় কোনো কারখানা মিল ফ্যাক্টরি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ এই চমৎকার কালেকশন এমন একটা প্রাইজে আর এটার গুণগত মানের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই এটার যে স্যালোয়ারটা আছে জামার যে ফ্যাব্রিক স্যালোয়ারটা সেম ফেব্রিক সেই জন্য আপনার এটা আপনি এই প্রোডাক্টটা সেল করতে গেলে কোনো অবজেকশনের সম্মুখীন হতে হবে না কারো কোনো কটু কথা শুনতে হবে না না এটা হচ্ছে জেনুইন কোয়ালিটির প্রোডাক্ট একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এটার মধ্যে খুব ভালো সফটনেস আছে এবং হচ্ছে সাইনফুল থাকবে এই প্রোডাক্টটা দেখেন এই যে এসপিএফ ফাইন কটন লোগোটা দেখে নেবেন এইস পি ফাইন কটন হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ যুগ এই কালেকশনগুলো আপনার পেয়ে আমাদের কাছে একেবারে চিপ রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ঠিক আছে এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে চারটা কালার একটা কালার খুলে দেখাইলাম বাকি কালার হচ্ছে এগুলো তো যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ দেখেন এটা হচ্ছে পরবর্তী আরও একটা এটার মধ্যে কিন্তু চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে যে কালার চারটা যদি আমি দেখাই দেখেন কালারগুলো দেখেন একটু এক দুই তিন চার হ্যাঁ এরকম চারটা কালারের সংমিশ্রণ থাকবে এটা দেখবে সালোয়ার প্রিন্টটা দেখেন কত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো খুবই সুন্দর মাসা অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হ্যাঁ হাসিব পারফেক্ট সব সবসময় কথা না কাজে বিশ্বাসী আমাদের কোয়ালিটি ধারা আমরা মার্কেটের মধ্যে আমাদের সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারছি আলহামদুলিল্লাহ আমাদের চির প্রচেষ্টা থাকবে তীব্র প্রতীক্ষার একটা প্রচেষ্টা থাকবে যে আপনাদের জন্য আমরা বেস্ট কোয়ালিটিটা দিব এবং বেস্ট একটা প্রাইজের মধ্যে দিব যেন সবাই সর্বজনীন উন্মুক্ত এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন ইনশাআল্লাহ দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল প্রাইস এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি দেখেন কত চমৎকার চমৎকার এই প্রিন্ট কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আছে এক দুই তিন চার এরকম চারটা চারটা কালার সেট করে থাকবে চার কালার চার পিস সেটা কার নিতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে পর্যন্ত আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বিজয়ের এই উৎসবে আমরা আলহামদুলিল্লাহ হাসি পারফেক্ট পেশন আপনাদের পাশে ছিলাম আসি সবসময় থাকবো ইনশাআল্লাহ দেখেন এই যে প্রিন্ট আছে এটা হচ্ছে আর একটা ব্যতিক্রম প্রিন্ট হ্যাঁ এটা হচ্ছে আর একটা ব্যতিক্রম প্রিন্ট খুবই চমৎকার একটা প্রিন্ট খুবই চমৎকার খুবই চমৎকার একেবারে লোবনীয় একটা প্রিন্ট কিন্তু দেখেন এটা যে সালভার প্রিন্ট আছে খুবই জোস অনেকটা প্রিন্টের মতো যে টাইটে প্রিন্টটা থাকে প্রাইড কটন কোয়ালিটির মধ্যে সেই সিমিলার স্টাইলে কিন্তু এটার প্রিন্টটা করা আছে আর যে দোপাট্টাটা আছে ভাইরে ভাই এত সুন্দর একটা দোপাট্টা খুবই চমৎকার একেবারে সুপার কিং সাইজ হ্যাঁ অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো মার্শাল মাসা আল্লাহ এই প্রোডাক্টটা যে দেখতেছেন তারা নিজেকে ভাগ্যবান মনে করবেন কেননা এই ধরনের কোয়ালিটি সব জায়গায় এভেলেবেল পাবেন না সবাই এই ধরনের কোয়ালিটি আপনাকে দিতে পারবেন না আর এই ধরনের কোয়ালিটি সবাই ডিজার্ভও করে না আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি বিধায় আমরা এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারতেছি বেস্ট একটা প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে ইনশাল্লাহ এত চমৎকার কোয়ালিটির কালেকশনের মেলা এটা হচ্ছে আরও একটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের এরকম নিখুঁত চার টাকা করে কালার সেট করে থাকে ওয়ান টু থ্রি ফোর দেখেন এরকম চারটা চারটা কালার সেট করে থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে মানসম্মত রুচিশীল ইউনিক কোয়ালিটি সম্পন্ন এই ধরনের প্রিন্টগুলো হচ্ছে সামাজিক প্রিন্ট বলা হয় কারণ হচ্ছে এটার যেই ইটা আছে গ্লেজটা আছে এবং এটার যেই ডিজাইনটা আছে এই ডিজাইনটা জেনারেলি ছোটো বড় মেজো সেজ সব ধরনের বয়সের মানুষ যে কোনো ওল্ডের মানুষ যে কোনো বয়সের মানুষ এটা ব্যবহার করতে পারবে কেননা এটার মধ্যে একটা স্মুথ আছে স্মুথনেস আছে এবং এটা হচ্ছে একটা আপনার এমন একটা প্রিন্ট মাধুর্যতা আছে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টটা করা হয়েছে আর এটার যে স্যালোয়ারটা আছে দেখেন কি যে জোস একটা স্যালোয়ার কী যে চমৎকার একটা স্যালোয়ার আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিফ পারফেক্ট পেশনে এবং এটার যে শাইন ফিনিশিং আছে আলহামদুলিল্লাহ আপনি তৃপ্ত হয়ে যাবেন আর যে বাজেটটা দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ ভাই হতবাক হওয়ার মতো একটা বিষয় আমি হাসিফ পারফেক্ট পেশন নিজেই হতবাক আপনাদেরকে এমন একটা প্রাইজে এই ধরনের আধুনিক আনকমন ইউনিক ক্যাটাগরি কালেকশনটা দিতে পারে ঠিক আছে আমি নিজেই হতবাক হয়ে গেছি এমন একটা প্রাইজ আপনাদেরকে প্রোভাইড করতে পারে ভাই তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন আমাদের প্রিয়াম ভাই আপনাদের জন্য এমন একটা সুযোগ করে দিচ্ছেন নতুন উদ্যোক্তা যারা আছেন তারা নিঃসন্দেহে বোধ হয় আমাদের সাথে কাজ করতে পারেন কেননা আমরা সব সময় মার্কেটের ট্রেন্ডি কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি ঠিক আছে যে কোয়ালিটিটা সব সময় চাহিদা লিস্টে থাকে চাহিদা শীর্ষে থাকে সেই ধরনের কোয়ালিটি নিয়েই কাজ করে থাকি আমরা হাসিব পশন এবং আমাদের থট আমাদের চিন্তা চেতনা একেবারে অন্যরকম লেভেলের এক্সট্রিম কোয়ালিটির ভিতর কেননা আমরা সবসময় ব্যতিক্রম ধর্মী চিন্তা নিয়ে কাজ করে থাকি কেননা আপনি যদি জেনারেল কোয়ালিটি নিয়ে কাজ করেন তাহলে আপনি অন্যদের সাথে টক্কর দিবেন কিন্তু আপনি যদি ইউনিক ক্যাটাগরি নিয়ে কাজ করেন অন্যরা আপনার পিছন পিছন ঘুরবে আপনাকে ফলো করবে রোল মেডল হিসাবে আপনাকেই তারা সিলেকশন করে নিবে সুতরাং আপনাকে অবশ্যই হতে হবে ইউনিক এনার্জেটিক ঠিক আছে এক্সটার্নাল কোয়ালিটি কালেকশন আপনাকে রাখতে হবে দেখেন আজকের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন একেবারে হিট ঠিক আছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে একেবারে প্রিন্টেড একটা সালোয়ার আর দুপাটার পরিমাপটা যদি আমি দেখাই দেখেন কত বড় একটা দোপাট্টা সম্পূর্ণ প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একেবারে যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট খুবই জোস একটা কালেকশন কিন্তু সুপার ফাইন কটনের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং এটার যদি আমি কালার কম্বিনেশনগুলো দেখাই দেখেন চারটা কালার কিন্তু মাশাল্লাহ মাসাল্লাহ মাসাল্লা একেবারে মারাত্মক কোয়ালিটির ভিতরে থাকবে সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে একটু করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই আমার এটা ভালো লাগছে আমি এটা নিতে চাই এটা নিতে চাই চারটা করে কালার সেট করে থাকবে প্যাট সুপার ফাইন কটন থেকে চার पीस নিলেন প্যাটার্ন থেকে চার पीस নিলেন কালামকারি থেকে চার पीस নিলেন এরকম তিনটা কোয়ালিটি অ্যাটাচ করে আপনি 12 पीस নিতে পারেন অথবা আপনি জর্জট নিলেন ইদার কালেকশন নিলেন বুটিস নিলেন মালহার নিলেন জমজম নিলেন আপনার ইচ্ছা মতো আপনি নিলেন কিন্তু মিনিমাম 10 থেকে 12 पीस প্রোডাক্ট আমার কাছ থেকে যদি হোলসেলে পারচেজ করতে চান তাহলে 12 पीस নিতে হবে ন্যূনতম আপনাকে ঠিক আছে তাহলে এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা সব সময় জেনুইন কোয়ালিটি আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করি এবং অবশ্যই বিশেষ কিছু কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি একেবারে একেবারে রিজনেবল একটা ইনশাল্লাহ আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখি সর্বসাধারণ যেন আমাদের জিনিসটা ব্যবহার করতে পারে ঠিক আছে আপনি একটা প্রোডাক্ট হোলসেল কেনার পর মিনিমাম এক দেড়শো থেকে দুইশো টাকা লাভ করে সেল করবেন তারপরেও যেন যে ব্যক্তি এই প্রোডাক্টটা কিনবে হুম সে যেন না ঠকে সেই কোয়ালিটিটা আমরা মেনটেন করি সে জন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের এত চাহিদা এত পরিমাণ ডিমান্ড আছে বর্তমান বাজারেও আমাদের প্রোডাক্টের এত এত পরিমাণ চাহিদা আছে এই দরকাশা গোসির বাজারে আলহামদুলিল্লাহ হাসি পারফেক্ট পাবেন সব সময় হ্যাঁ একেবারে মোস্ট মোস্ট প্রিমিয়াম কোয়ালিটিটাই আপনাদের মাঝে দিয়ে এসেছে আসছে ইনশাআল্লাহ দিবে বর্তমানে ভবিষ্যতে ইনশাআল্লাহ এই প্রচেষ্টায় আমরা হাসি পারফেক্ট ফ্যাশনের উপর রাখতে পারি দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট কত সুন্দর সুন্দর ডিজাইন কত ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস মাত্র ছয়শো টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস যারা যারা এই প্রোডাক্ট অর্ডার করবেন ভাই বিশ্বাস রাখেন আপনি অবশ্যই জিতবেন শতভাগ জিতবেন আপনি এই প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ভাই এইগুলো এই স্টকে রেখে দেন ঠিক আছে বর্তমানে যার একটা পেজ আছে যার একটা শোরুম আছে যার একটা দোকান আছে তার দোকানের অস্তিত্ব হলে এই ধরনের প্রোডাক্টগুলো এই ধরনের প্রোডাক্টগুলো একটা দোকানের কাজ করে এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে একটা দোকানের হ্যাঁ সুন্দর সুন্দর এই প্রোডাক্ট এত চমৎকার এই কোয়ালিটি একেবারে সুপার এক্সট্রিম কোয়ালিটি সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কারো কাছে হ্যাঁ হেন হতে হবে না কারো কোনো কটুকতার সম্মুখীন আপনাকে হতে হবে না ইনশাআল্লাহ আপনি সুনামের সাথে এই কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন দীর্ঘদিন যাবো বাবদ যদি আপনি আপনার কাস্টমারকে ক্যাচ করে রাখতে পারেন আপনি নিজের আওতাধীন করে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে হাসি পারফেক্ট ফ্যাশন মোস্ট জিনিয়াস কোয়ালিটি কাজ করে থাকে মোস্ট ভাইরাল কোয়ালিটি জন্ম দিয়ে থাকে উৎপাদন করে থাকে হাসি পারফেক্ট ফ্যাশন হাসি পারফেক্ট ফ্যাশনের হাত ধরে বর্তমান বাংলাদেশে শত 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 তরুণ উদ্যোক্তার জন্ম হয়েছে তরুণ উদ্যোক্তার সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত হাসি পারফেক্ট ফ্যাশন একটা উসিলা আমাদের প্রিয় ভাই একটা মাধ্যম এবং হচ্ছে হাসি পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে ব্যাপক পরিসরে আমাদের বান্টি বাজার অনেক আমাদের নিজের হাতে তুলেছেন আলহামদুলিল্লাহ আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন যত রকম সুযোগ সুবিধা সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ যারা বিরূতা হ্যাঁ পরবর্তীতে দেখবেন মানে শেষ আপনার কাছে পৌঁছবে যখনই দেখবেন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি যদি এই কোয়ালিটি না পান অন্য কোয়ালিটি আছে অন্য কোয়ালিটি থাকবে অন্য কোয়ালিটি নিয়ে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশনে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ